হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাতাসি মাছ চচ্চড়ি রেসিপি। তো আজকে আমার রেসিপিটা আগেই বলে নিই, আজকে আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি এখানে বাতাসি মাছ। এটাকে বাতাসি মাছও বলে, এটাকে কাজলি মাছও বলে, বাট আমরা বাতাসি মাছই এটাকে বলি। তো আমি এখন এটাকে ভালো করে কেটে ধুয়ে নিব। এই তো আমার কেটে ভালো করে লবণ মেখে ধুয়ে নেওয়া হয়ে গেল। এখন আমার রেসিপিটা করতে আমার যা যা উপকরণ লাগছে চলুন একটু দেখে নেই। আমার এখানে আছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচোনো, আর এখানে ধনেপাতা কুচোনো আছে, টমেটো কুচোনো আছে, আর পেঁয়াজ কলি অল্প কিছু পরিমাণ নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে বাটা মশলা আর গুঁড়ো মশলা পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন পেস্ট করা, জিরে পেস্ট করার সাথে মিক্স করে, আর পরিমাণ মতো লবণও নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব রান্না করতে। এখন আমি একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচোনোটা ঢেলে দিলাম। একটু ভাজা ভাজা করে নিব, হালকা ভেজে নিব। এখন আমি গুঁড়ো মশলাটা অ্যাড করে দিচ্ছি, গুঁড়ো মশলা আর বাটা মশলা। এখন আমি একটু পানি দিয়ে দিব।
এখন এটাকে ভালো করে কষাবো। আমার কষানো হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কলি, অল্প পরিমাণে নিয়েছি, দেখতে ভালো দেখাবে। এখন আমি দিয়ে দিব এখানে সবগুলো মাছ। এখন দিয়ে দিব অল্প পরিমাণ পানি। ভালো করে 5 মিনিট রান্না করে নিব। এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচোনো। ছোট মাছে ধনেপাতা ছাড়া তো কখনোই ভালো লাগবে না, তো ধনেপাতা তো অবশ্যই দিতে হবে। ভিউয়ার্স, এই তো হয়ে গেল আমার বাতাসি মাছের চচ্চড়ি। তো আজকে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবেন আমার রান্নাটা কেমন লাগলো। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন। আর যারা এখনও করে দিয়েছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই বিদায়। তো নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।